সামনেই শান্তিপুরের ঐতিহ্যপূর্ণ রাস উৎসব শুরু হতে চলেছে। এই রাস উৎসবে যাতে কোনো রকম সমস্যা না হয়, এবার সেই দিকে পাখির নজর পুলিশ প্রশাসনের। বুধবার শান্তিপুরের রাজপথে জেলা পুলিশ সুপার, জেলা শাসক ও পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের উপস্থিতিতে ড্রোন উড়িয়ে হলো নজরদারি। মূলত শান্তিপুর শহরের প্রাণকেন্দ্র ডাকঘর থেকে শুরু করে কাশ্যপপাড়া রাস উৎসবে একটি গুরুত্বপূর্ণ সড়কপথ। শান্তিপুর শহরের বড় বড় পুজো কমিটি তাদের শোভাযাত্রা নিয়ে রাজপথ দিয়ে ধীরে ধীরে এগিয়ে যান। এবার এই রাস উৎসবের ভাঙারাসের শোভাযাত্রায় যাতে কোনো রকম সমস্যার সম্মুখীন না হতে হয়, তার জন্য ড্রোন দিয়ে পুলিশের বাড়তি নজরদারি চালানো হয়। উপস্থিত ছিলেন রানাঘাট পুলিশ জেলার পুলিশ সুপার আশিস মৌর্য, জেলা শাসক অনিশ দাশগুপ্ত, অতিরিক্ত police super Laltu Haldar, S D P O Sabita Gatwal সহ পুলিশের উচ্চপদস্থ আধিকারিকেরা। ড্রোনের মাধ্যমে শান্তিপুরের রাজপথ সহ শান্তিপুরের আনাচে কানাচে খতিয়ে দেখা হয় প্রশাসনের তরফ থেকে।
স্যার, হাতে সময় কম, শান্তিপুরের যে ঐতিহ্যবাহী যে ভাঙারাস শোভাযাত্রা যে আপনি পরিদর্শন করছেন এবং রাস্তা খতিয়ে দেখছেন, এবছর তো অনেক বারোয়ারি রয়েছে যারা নতুনত্ব চিন্তা ভাবনার মধ্যে দিয়ে শোভাযাত্রা বের করছে, পুলিশের তরফ থেকে কী ব্যবস্থা নেওয়া হচ্ছে?
পুলিশের থেকে আমরা পুরো প্রস্তুত আছি। আমরা অনেকবার মিটিং করেছি। আজকে আমরা সব সিটির অফিসের আমাদের ডিএম সাহেব এখানে আছে, বিডিও এসপি সাহেব আছে, আমার পুরো টিম আছে। আমরা এই রাস্তা পরিদর্শন করে দেখছি কি কী ব্যবস্থা আছে, বোঝার চেষ্টা করছি কত ভিড় হয়। আপনারা জানেন এটা খুব পুরানো, খুব বিখ্যাত ভাঙা রাস, প্রচুর মানুষ হয়। তো আমরা ওটাই চেষ্টা করছি কি এইবার বি এই ভাঙা রাসটা উৎসবের সব যারা এখানে দর্শন করতে আসবে, যারা আনন্দ করতে আসবে, সেটা একটা পুরো ভালো করে উৎসব পালন করতে পারবেন। আর এখানে আমাদের যে অ্যারেঞ্জমেন্ট থাকবে সেটা ওদের জন্য খুব সেফটি অ্যান্ড সিকিউরিটি রাখবে, সেই জন্য আমরা এখানে আছি।
স্যার, শান্তিপুরের শোভাযাত্রার যে রাস্তা, মূলত যে রাস্তা, সেই রাস্তার উপরে অনেক যে বৈদ্যুতিক যে তার রয়েছে এবং কেবিল তার রয়েছে, যেগুলোর জন্য উচ্চমানের যে লাইটগুলো হয় আলোকসজ্জা, সেগুলো সমস্যা হয়।
হ্যাঁ,
সেই দিক দিয়ে তাকিয়ে প্রশাসন কি কোনো ব্যবস্থা অগ্রিম নিচ্ছে?
এইসব জিনিসটা আমরা অলরেডি মাথায় রেখেছি। প্রসেসের আগেই আমরা পুরো রুটটা দেখে যেখানে যেখানে দরকার, যেখানে ট্রিমিংয়ের দরকার হবে ট্রিমিং করাবো, যেখানে রাস্তার হাইটে ওই সময় আমাদের ট্যাবলো या শোভাযাত্রার সময় আটকাতে পারবে, তারগুলো সব আমরা আগে থেকে ওই হাইটটা মেপে ঠিকঠাক করে দেবো, সো that ওই দিন প্রশাসনের কোনো সমস্যা না হয়।
সহযোগিতা করে এবারের এই গর্বের সুন্দরভাবে আলোচনা আমরা শুরু করছি। প্রথমেই আমাদের অত্যন্ত পরিচিত কাছের মানুষ, রানাঘাটের additional police super, Ranaghat police ডিস্ট্রিক্টের শ্রী লালটু হালদার মহোদয় তার সংক্ষিপ্ত বক্তব্যে।
আহ, শান্তিপুরের ঐতিহ্যময় রাসযাত্রার যে আজকের মানে আমাদের যে ব্রিফিং বা আপনাদের সঙ্গে ইন্টারাকশন, যেটা যারা বিশিষ্ট ব্যক্তিবর্গ, যারা অন্যান্য লাইন ডিপার্টমেন্টে যারা আছেন এবং আমাদের অত্যন্ত প্রিয় আমাদের বিগ্রহবাড়ি এবং বারোয়ারির বিভিন্ন সভ্যবৃন্দ যারা আছেন, ডিএম স্যার এবং এসপি স্যার খুবই ব্যস্ত মানুষ, মানে আজকের ভার্চুয়াল সিএম ম্যাডামের আজকের উদ্বোধন আছে, ওই জন্য যেহেতু আমি অলরেডি আপনাদের সঙ্গে একবার অনেকবার বসেছি এই মিটিং নিয়ে, আপনারা কি আছে।